Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত সোলপাট্টা গ্রামে। গ্রামবাসীর আমন্ত্রণে আমন্ত্রিত দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। চলে এসেছি শ্রী শ্রী মা বাসন্তী মায়ের পুজো উপলক্ষে সোলপাট্টা গ্রামে, পরিচালনায় সোলপাট্টা গ্রামবাসীবৃন্দ। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল সোলপাট্টা গ্রামবাসীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যেনারা কার্যকর্তারা রয়েছেন ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনাদের এই ভালোবাসা পেয়ে আজ দাঁতনের প্রাকৃতিক দৃশ্য খুবই ধন্য। এবং প্রথমে আমার চ্যানেলে যারা রয়েছেন নতুন, আপনাদেরকে বলবো আমার ফেসবুক চ্যানেলকে আপনারা ফলো করে নিন এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখতে চান তাহলে আমাদের ফেসবুক ডিসক্রিপশনে আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই সুন্দর মুহূর্ত কচিকাচারা সন্ধ্যা আরতির সময় হাতে বারুদের তারাবাতি নিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। চারিদিকে খুব সুন্দর করে রাম লক্ষ্মণ সীতার থিম করা রয়েছে এবং সমস্ত গ্রামবাসী এখানে এসে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। আজকের এই সুন্দর এই মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা, আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। কচিকাঁচা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরা এসে এখানে উপস্থিত এবং সকল সোলপাট্টা গ্রামবাসীরা এখানে আরতির মাধ্যমে অংশগ্রহণ করেছেন মা বাসন্তী মায়ের পুজো মণ্ডপের সামনে। এই সুন্দর মুহূর্ত আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্য কাম্য। আজকের এই সুন্দর মুহূর্ত দাঁতন এক ব্লকের অন্তর্গত সার্বজনীন শ্রী শ্রী মা বাসন্তী মায়ের পুজো উপলক্ষে আমরা চলে এসেছি সোলপাট্টা গ্রামে। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এই প্রথমবার সোলপাট্টা গ্রামে এসে খুবই আনন্দ পেয়েছে এবং যে সমস্ত কার্যকর্তারা রয়েছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে এত সুন্দর ভালোবাসা উপহার দেওয়ার জন্য। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের প্ল্যাটফর্মে ইতিহাস হয়ে থাকবে। আপনারা যখন খুশি ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক চ্যানেলে আপনারা সরাসরি দেখতে পাবেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম যা দাঁতন ব্লকের কিছু কিছু গ্রামের ভিডিওর মাধ্যমে পুজো আর্গা থেকে শুরু করে মেলা থেকে শুরু করে মহোৎসব থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রোগ্রাম নিয়ে আসি। এবং এই তারাবাতি দেখছেন, এইটি হচ্ছে চায়না, দেখতে খুবই খুব সুন্দর। এই প্রথমবার আমি দেখলাম। এবং চলছে ঢাকি নাচ, বাংলার ঐতিহ্য এই ঢাকি নাচ এবং এই সুন্দর কচিকাঁচাদের নাচ আমাদেরকে মুগ্ধ করেছে। এই সুন্দর মুহূর্ত দেখে আপনারাই আনন্দ পাবেন এবং আপনারা প্রচুর পরিমাণে এই সুন্দর মুহূর্ত শেয়ার করবেন। আপনারা দেখুন, অন্যদেরকে দেখান এবং আপনাদের আত্মীয় স্বজনদের দেখান শেয়ারের মাধ্যমে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আমি আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলে আপনারা নতুন রয়েছেন, সোলপাটা গ্রামবাসীবৃন্দদের কাছে অনুরোধ, আপনারা প্রচুর পরিমাণে এই ভিডিওটিকে শেয়ার করুন। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে থাকবে। চাইলে আপনারা যখন খুশি তখনই দেখতে পারবেন। তাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এদিক ওদিক ছুটে বেড়ায়, নিত্য নতুন ভিডিও এনে আপনাদের সামনে উপহার দিই। চলছে বাতাসা হুল্লোড়। এই সুন্দর মুহূর্ত ভিডিওর মাধ্যমে সন্ধ্যা আরতি চলাকালীন আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম। এই সুন্দর মুহূর্তের এই কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং এখানে এসে দেখি এই সুন্দর মুহূর্ত, চারিদিকে ভক্তের উল্লাস, চলছে আরতি। এই সুন্দর মুহূর্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরে নিজেকে ধন্য মনে করি এবং বিশেষ করে ধন্যবাদ জানাই নিমপুর বরঙ্গের নিমাইবাবু, আমাদের শিক্ষক, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। আজকের এই সুন্দর মুহূর্ত এক অলৌকিক পরিবেশ এখানে তৈরি হয়েছে, যেটা না বললে নয়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানেই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের লঞ্চ যাচ্ছে, শুধু ভক্ত আর ভক্তদের ভিড়। এই সুন্দর মুহূর্ত আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং এখানে খুব বড় মেলা লেগেছে, আপনারা চাইলে আপনারা এসে এখানে অংশগ্রহণ করুন এবং এই সুন্দর অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করুন। পরপর কদিন ধরে এখানে চলবে অনুষ্ঠান এবং দেখতেই পাচ্ছেন প্রসাদ সেবন চলছে এখানে। এবং এই সুন্দর মুহূর্ত আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে এলাম আপনাদের জন্য। চলছে সন্ধ্যা আরতি এবং অনেক মানুষের ভিড়। এই সুন্দর মুহূর্ত চারিদিকে এবং শ্রী শ্রী মা বাসন্তী মায়ের সবাই ভালো থাকুন এবং সবাই সুস্থ থাকুন। সব পরিবারে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো রাখবেন। ধন্যবাদ।